তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই না, এটা আপনার একবারে একুশ হাজার টাকা দাম।
একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার।
দশ হলো বিটলে খাসি বাচ্চা, দর দাম কেমন চাচ্ছেন?
বিটলের খাসির বাচ্চা। জি ভাই, এর দাম চাচ্ছি বাইশ হাজার।
রায়হান ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কত পিস আছে কালেকশন?
মোটামুটি তিরিশ পিস আছে ভাই।
তিরিশ পিস। আচ্ছা রায়হান ভাই, এগুলো কেমন দাম ভাই?
এগুলো আছে ভাই, বিভিন্ন দামের আছে
রায়হান ভাই, তাহলে এই ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল ভাই?
ভাই। এটা তোতাপুরি খাসি বাচ্চা ভাই,
তোতাপুরি খাসি বাচ্চা। এগুলোর বয়স সাড়ে তিন মাস না?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস করে আছে।
হুম,
তোতাপুরি সুন্দর একটি আমরা বাচ্চা দেখছি, পাঁচটা খুব সুন্দর হবে দর্শক। হ্যাঁ, কালারটা লাল কালারের মধ্যে হবে। দাম কেমন চাচ্ছেন ভাই?
ওটার দাম চাচ্ছি সতেরো হাজার টাকা ভাই,
সতেরো হাজার টাকা। দাম দর করা যাবে?
দাম দর করা যাবে ভাই।
আচ্ছা দর্শক ভিউয়ার্স, আপনারা নিলে দাম দর করতে পারবেন। আচ্ছা, এই যে একটি সুন্দর একটি বাচ্চা দেখছি, আরো একটি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, কালারটা খুবই সুন্দর হবে দর্শক।
এটা হলো মেয়ে বাচ্চা ভাই,
এই যে দেখেন বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা। যাই হোক, এটা কেমন দাম চাচ্ছেন ভাই মেয়ে বাচ্চা?
এটা দাম চাচ্ছি, এটাও সতেরো হাজার টাকা চাচ্ছি ভাই।
সতেরো হাজার টাকা। দাম দর করার মতো সুযোগ আছে। প্রত্যেকটা ছাগল আপনার দাম দর করে নিতে পারবেন।
সব ছাগল,
আমরা জাস্ট চাওয়া দামটাই আপনাদেরকে বলছি। আর কি আছে ভাই একটু দেখেন।
সব রকমের ছাগল আছে ভাই। এই যে একটা খাসি বাচ্চা আছে,
আচ্ছা, আরো একটি বাচ্চা আছে, সুন্দর একটি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা সতেরো হাজার।
সতেরো হাজার টাকায় সুন্দর একটি বাচ্চা পাচ্ছেন। এটা মেয়ে না ছেলে?
ছেলে ভাই, খাসির বাচ্চা।
ছেলে মানে পাঠা, ও সরি খাসি বাচ্চা। সুন্দর একটি বাচ্চা। যারা খাসি কিনতে চাচ্ছেন এই খাসিটা দেখতে পারেন, খুব সুন্দর হবে। আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই স্ক্রিনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা হাট ব্যতীত অন্য সময় আপনারা ভিডিও কলের মাধ্যম দিয়ে ছাগলগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ছাগল নিতে পারবেন।
এই যে একটা আছে, একটা মেয়ে ছাগল
আর একটি বাচ্চা আছে, আমরা মেয়ে ছাগল দেখছি, খুবই সুন্দর একটি বাচ্চা। তো ভিউয়ার্স, এই এই বাচ্চাটা দেখেন, আজকে তেবাড়িয়া হাটে নিয়ে আসছে হচ্ছে আমাদের রায়হান ভাই। যারা সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা ছাগলগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই, এটা দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা। আচ্ছা ভাই, এটার দামটা যে কম চাইলেন, এটা মানে কোয়ালিটির উপরে দাম, তাই না?
হুম,
পার্সেন্ট কম আছে, কম রেটে কিনেছেন কম রেটে দিচ্ছেন, তারপরে পার্সেন্ট কম বেশি আছে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
এটা আমি কম রেটে পাইছি, কম রেটে দিব। হ্যাঁ,
আচ্ছা রায়হান ভাই আজকে তেবাড়িয়ার হাটে আছে, বেশি সময় নিব না, ভাইকে বেচা বিক্রি করতে হবে। জাস্ট আমি জাস্ট এই যে ছাগলগুলো দেখা, অনেক ছাগল আছে এই যে এখানে যে ছাগলগুলো আছে, অনেক ছাগল আছে।
বহু ছাগল আছে ভাই।
রায়হান ভাই, আপনার কাছ থেকে যদি কেউ ছাগল নিতে চায় আর কি, তাহলে তারা কিভাবে নিবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
যারা আসতে পারবে না তাদের কাছে ছাগল কিভাবে দিচ্ছেন?
এটা যারা আসতে পারবে তারা বাসের বক্সে পাঠা দেবো।
আচ্ছা, বাসের বক্সে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পাঠা দেবো,
বাসের বক্সে কোনো রিস্ক তো হয় না, এ পর্যন্ত কোনো দুর্ঘটনাও ঘটেনি।
না কোনো রিক্সা হবে না, ঘটে না।
আচ্ছা দর্শক, আপনারা বাসের বাক্সের মাধ্যমে ছাগল নিতে পারবেন।
হ্যাঁ,
যারা সরাসরি আসতে চাচ্ছেন নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাটে আসলে রায়হান ভাইকে পাবেন। নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ভাই, নাম্বারটা বলেন।
যে কোনো জায়গার নাম্বার হ্যাঁ জিরো ওয়ান নাইন থ্রি eight ছিয়াত্তর সাতাশি নব্বই।
হ্যাঁ, zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। তো এই ছিল হচ্ছে আমাদের রায়হান ভাইয়ের আহ নিয়ে আসা ছাগলের দরদাম।
আহ মকলেশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনার কাছে কোন কোন জাতের ছাগল আছে ভাই?
আজকে আমার কাছে সব জাতেরই ছাগল আছে, আপনার তোতাপুরি, বিটল, শিরোহী, হরিয়ানা, আপনার বেলচা তোতা আছে, সব জাতেরই আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 সবই আছে।
জি ভাই।
আচ্ছা, এই যে এগুলো নিয়ে আসছেন না?
হ্যাঁ এগুলো নিয়ে এসছি।
আচ্ছা, এই যে এগুলো সব রাখা আছে, এগুলো হচ্ছে, আচ্ছা এদিকে আছে না, এই ছাগলগুলো আছে আজকে।
এগুলো এগুলো আছে, এগুলো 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 হ্যাঁ
তো মোটামুটি আমরা কিছু সংখ্যক ছাগল আজকে দর্শকদের জন্য দেখাই।
এই যে এটা আপনার খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা, একবারে হাই করে।
এটা কি ছাগল ভাই? তোতাপুরি একটি খাসি বাচ্চা আমরা দেখছি, খুব সুন্দর একটি কালার। তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই এটা আপনার একবারে একুশ হাজার টাকা দাম।
একুশ হাজার।
হ্যাঁ একুশ হাজার।
দর্শক দাম দর করতে পারবে না একদম
সীমিত কিছু সম্মানে রাখবে আর কি।
সম্মানই রাখা যাবে। আচ্ছা নামান ছাগলটা নামান। আচ্ছা আর কি আছে আমরা দেখি ভাই।
এই যে একটা একবারে বেলচা তোতা আছে আপনার।
বেলচা তোতা আছে একটি না?
জি
এটা কি বেলচা তোতা না?
এটা বেলচা তোতা এবং চার মাস বয়স, একবারে বড় বাচ্চা।
চার মাস বয়স এবং একটি বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বেলচা তোতাপুরি ছাগল।
জি।
আচ্ছা নামান, এটা নামান।
তারপর আপনার পাঠির বাচ্চা আছে, এই যে পাঠির বাচ্চা, এই না,
পাঠি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা আমরা দেখছি, খুব চঞ্চল। যাই হোক, এইটা কেমন দরদাম চাচ্ছেন?
এটা আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, এইরকম সুন্দর সুন্দর বাচ্চা তো আরো আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আরো আছে, দেখাতে পারবেন, যেহেতু হাটের দিন তো এবার দেখাতে পারছেন, আরো বান্দা আছে।
আরো আছে, অনেক কালেকশন আছে। হাটের ভিডিও অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আর আমরা বেশি সময় নিব না, নাম্বারটা বলে দেন।
ওর নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মকলেসুর রহমান ভাই আমাদের, ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
জি
ওনাকে আপনারা পাবেন নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে প্রত্যেক রবিবারে পাবেন।
জি
এছাড়া ওনাকে রাজশাহীর পানিশ্বর হাটে পাবেন, আর এছাড়াও আহমদপুর হাটে পাবেন, হৈবতপুর হাটে পাবেন।
না তারপরে আবার আমি যেহেতু খামার আছে, খামার থেকে নিতে পারবে, সমস্যা নেই।
খামার আছে, বাসা থেকেও ছাগলগুলা উনি সেল করে থাকে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
সম্মানিত দর্শক ভিউয়ার্স, নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। এই হাট এমন একটি হাট, এই হাটে অ্যাভেলেবল ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগল পাওয়া যায়। এই যে এখানে কিছু সংখ্যক ছাগল আছে, দেখাবো আপনাদেরকে। রুয়েল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন আপনি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা কালো কালারের, এগুলো কি ছাগল ভাই? এগুলো বিটলে খাসি বাচ্চা।
বিটলের খাসির বাচ্চা।
দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এর দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
শোন মানে কিছু রাখবো আমি।
সম্মানী কিছু রাখতে পারবেন।
জি ভাই, কালো কালার একবার black colour beetle.
কালো কালারের মধ্যে বিটলে খাসি বাচ্চা, Black colour, খুবই সুন্দর একটি ছাগল।
আরেকটা আছে ভাই, এটাও খাসি, এটা উনিশ হাজার।
আরেকটা আছে, এটাও খাসি ভাই, এটা হচ্ছে উনিশ হাজার টাকা।
জি ভাই,
উনিশ হাজার টাকা পেয়ে যাবেন সুন্দর একটি খাসি।
খাসির বাচ্চা।
এখানেও দুইটা বিটেল মার্বেল চোখ, এটার বয়স তিন মাস প্লাস আছে।
বয়স কেমন যাচ্ছে? মার্বেল তিন মাস প্লাস আছে এগুলোর।
জি ভাই,
আর আর কি আছে ভাই?
এই দুইটা এক মায়ের বাচ্চা, দুইটাই বিটলের খাসি, মার্বেল চোখ দেখেন, একই মায়ের এই দুইটা।
একই মায়ের বাচ্চা এবং মার্বেল চোখ না বিটল?
জি ভাই, বিটল, বিটল মানে আনকমন একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, আনকমন একটা জিনিস। বিটলের চাহিদা অনেক, মাংসের জন্য যারা আসলে ছাগল পালন করতে চাচ্ছেন সবচেয়ে বেস্ট হবে বিটল।
জি ভাই, মাংসের জন্য বিখ্যাত।
এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটার দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
দুইটা ছত্রিশ হাজার টাকা।
জি, সম্মানে কিছু রাখবে এটা তো।
সম্মানী কিছু রাখা যাবে।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা তোতাপুরি,
সুন্দর আমরা ছাগল, মেয়ে বাচ্চা তোতাপুরি, কেমন দাম চাচ্ছেন?
সতেরো।
সতেরো হাজার।
জি ভাই,
সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি তোতাপুরি ছাগল।
জি ভাই, আরো আছে সাইডে রাখা আছে ভাই।
আচ্ছা, আরো আছে কালেকশন। আচ্ছা, তাই আরো ছিল তাই না?
জি ভাই,
আচ্ছা, ছাগল কিনতে হলে আপনার নাম্বারটা তো প্রয়োজন হবে দর্শকদের, বলেন।
জি অবশ্যই নাম্বারটা দরকার, zero one seven five one three six two seven two five, এই নাম্বার আমার, zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা আপনার। আচ্ছা ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ওকে, ধন্যবাদ।
জি ভাই।
এই দুটা কি ছাগল জাহিদ ভাই?
এগুলো ভাই তোতাপুরি ভাই, করস ভাই, করস অরিজিনাল না, এইটটি পার্সেন্ট।
তোতাপুরি ক্রস না? এইটি পার্সেন্ট আছে।
হ্যাঁ,
দুটা কি ভাই পাটি না খাসি ভাই?
এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, একটা মেয়ে একটা খাসি।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার দাম কত চাচ্ছেন ভাই?
দুইটা ভাই একসাথে আমি বলে দিই, দুইটা একসাথে নিলে পরে আপনারা একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস বাইশ হাজার টাকা,
বাইশ। হ্যাঁ হ্যাঁ, আর জি, আর আলাদাভাবে নিলে বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা, একসাথে নিলে একটু কমে পাবেন দর্শক আপনারা, কমে পাওয়া যাবে।
হ্যাঁ, একসাথে নিলে একটু কমে পাবে ভাই।
আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। জাহিদ ভাই নাম্বারটা বলে দেন।
ভাই zero one nine eight five one six zero double four two, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা দেখালাম, অনেক ছাগল আপনার কাছে আছে তো নাকি?
জি জি জি
সব কোয়ালিটির ছাগল আছে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
তো ভিউয়ার্স, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগলগুলা উঠে এবং পাওয়া যায়। তো যারা হাটে আসবেন সরাসরি হাটে এসে দেখে শুনে ছাগল নেবেন। আর ছাগলগুলো সুস্থ আছে কিনা এগুলো একটু খেয়াল করে নেবেন অবশ্যই। তো এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, এখন ছাগল বাচ্চা ছাগল নিলে কোনো রিস্ক হবে না। এখন আর সেরকম শীত নাই, আপনারা এখনই সুযোগ, এখনই মানে মেন সময় হচ্ছে এখনই ছাগলের বাচ্চা ছাগলগুলো কেনার এখন মুখ্য সময়। ছাগল নিলে অবশ্যই ছাগলের আপনাদের যত্ন নিতে হবে। ছাগল পালন বিষয়ে ট্রিটমেন্ট এবং পরামর্শ এগুলো আপনাদের যদি না জানা থাকে অবশ্যই জেনে নেবেন। যারা ছাগল বাণিজ্যিক যাদের খামার আছে এনাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ছাগল নেবেন। নাটোরে এসে দেখে শুনে ছাগল নেবেন। আর নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো দর্শক ভিউয়ার্স, আপনারা যারা নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে আসতে চাচ্ছেন বাসে করে চলে আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে চড়ে চলে আসতে পারবেন। আর বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে, বাস যেখানে নামে দিবে রাস্তার ঠিক পাশে লাগানো হাট। আর ওইদিকে দেশি ছাগল পাওয়া যায়, একটু ভেতরে আসবেন আপনারা, ভেতরে আসলে বাচ্চা ছাগল পেয়ে যাবেন কবুতর হাটের পাশে।
আর আপনারা যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশনে নামার পরে অটোতে উঠবেন, অটোতে উঠে মাত্র পাঁচ টাকা ভাড়া নেবে। আর নাটোর রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটার হয় হাটের দূরত্ব। আর যারা হাট ব্যতীত অন্যান্য সময় নাটোরে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন আসতে পারবেন। আমাদের নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় চলে যাবেন, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে শাঁখারিপাড়ার দূরত্ব আট থেকে নয় কিলো।